তথাগতর মনে এখন শুধুই Bibriti. এবার নতুন করে জীবন শুরু করছেন Debleena Dutta. স্বরলিপির সাথে বিচ্ছেদের পর নতুন করে সংসার পাতার পরিকল্পনা কি সৌম্যরও রয়েছে? প্রেমের ক্ষেত্রে দুজনের ভাবনা চিন্তা খুব মিলে যায়। সৌম্যকে নিয়ে হঠাৎ এমন কথা কেন বললেন দেবলীনা? দুজনের ভাঙা মন এবার কি জোড়া লাগবে? ৮ বছর আগে অভিনেত্রী স্বরলিপি চট্টোপাধ্যায়ের সাথে সংসার পেতেছিলেন সৌম্য বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ কলকাতায় দুজনে একটি ক্যাফেও শুরু করেছিলেন। সেই ক্যাফেটি এখন একাই চালান স্বরলিপি। বিচ্ছেদের পর থেকে একাই নিজের জীবন কাটাচ্ছেন, যদিও মাঝে তার সাথে অনেক অভিনেত্রীর নামও শোনা গিয়েছে। এবার উঠে আসছে দেবলীনার নাম। এক সাক্ষাৎকারে দেবলীনা জানিয়েছেন, তার এবং সৌম্য বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটি নিখাদ বন্ধুত্ব রয়েছে, যা তার কাছে খুবই দামি। দেবলীনাকে সমর্থন করেন সৌম্য। সৌম্যর মতো বন্ধু পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার, কারণ তার মতো মানুষ আজকাল বিরল। এমনকি প্রেমের ক্ষেত্রে দুজনের ভাবনা চিন্তা খুব মিলে যায়, এমনটাই জানিয়েছেন অভিনেত্রী। tollywood এর পাওয়ার কাপল হিসেবে ধরা হতো তথাগত আর দেবলীনাকে। ৯ বছরে বিয়ে ভাঙার খবর এসেছিল বছর দুই আগে। তথাগতর সঙ্গে নাকি সম্পর্ক রয়েছে বাংলা ইন্ডাস্ট্রির নতুন মুখ Bibriti চট্টোপাধ্যায়। টলিপাড়ার অনেক মানুষই এমনটাই বলে থাকেন, কিন্তু এই সাক্ষাৎকারে দেবলীনা এও জানিয়েছিলেন তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। সৌম্যর সাথে বন্ধুত্বের বাইরে তাই কে কি ভাবলো তাতে তাদের কিচ্ছু যায় আসে না। অভিনেত্রীর কথায়, যে যেটা ভেবে আনন্দ পায় সেটা ভেবেই খুশি থাকুক। আমরা জানি আমাদের সম্পর্ক কি, ব্যাস ওতেই হবে। বাকি কে কি ভাবলো তাতে আমার কাজ কলা। বিদেশ বিভয়ে ফিসফিসানি থেকে আলো আঁধারি ছবিতে বারবার চর্চায় উঠে এসেছে তথাগত বিবৃতির প্রেমের সম্পর্কের গুঞ্জন। বারবার নানা সাক্ষাৎকারে দেবলীনাকে জিজ্ঞাসা করা হয়েছে তার কথা, তথাগত রেহাই পাননি। এমনকি দেবলীনার সাথে বিচ্ছেদের কারণ হিসেবে কিন্তু উঠে এসেছে এই বিবৃতির নামই, বিবৃতির সঙ্গে তথাগতর ঘনিষ্ঠতা। যদিও সেই সময় তথাগত বলেছিলেন তিনি একাই থাকেন, ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কখনোই মুখ খোলেননি। তবে দেবলীনার সাথে তার সম্পর্ক ঠিকও হয়নি। তবুও মাঝে মাঝে স্মৃতি হাতড়ান দেবলীনা। আলাদা থেকেও আজও দেবলীনার মনে অতীত যেন চিররঙিন। তথাগতকে কি ভুলতে পেরেছেন তা যদিও বলেননি অভিনেত্রী। CINE CHOKKOR।